আসসালামু আলাইকুম। শীতের এক বিকেল, সন্ধ্যার আগের ঠান্ডা ঠান্ডা এই মুহূর্তে আপনাদেরকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। সন্ধ্যার আগ দিয়েই আমার ব্লগটি শুরু করলাম। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গিয়েছে, নামাজ পড়ে নিয়েছি। এখন শীতের ভয়ে কম্বলের নিচেই আছি, কারণ শোরুমে যাওয়া হয়নি, কারণ আজকে শোরুমটা হচ্ছে বন্ধ, আমাদের সাপ্তাহিক বন্ধ। তো সে কারণে আসলে অলসতায় যাচ্ছে সময়। সন্ধ্যার পরে আসলে এডিটিং সহ কি টুকিটাকি কাজ করেছি, তো আর উঠতে ইচ্ছে করছে না। ভেবেছিলাম চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা কিছু একটা করব, কিন্তু ইচ্ছে করতেছে না। তো বললাম যে বাইরে থেকে কিছু নিয়ে আসো। তো মুত্তাকি গিয়ে চিকেন গ্রিল নিয়ে এসেছে, আর ওদের জন্য বিফ গ্রিল নিয়ে এসেছে, কাবাব যেটা, তো আর সাথে লুচি। এই তো আজকের রাতের খাবারটা এটাই সেরে নিচ্ছি আমরা সবাই। তো আমি বললাম যে আমাকে এখানে দাও, ওরা টেবিলে খাচ্ছে। তো আমার হাজব্যান্ড আবার ও সন্ধ্যার পরপরই, ও বাইরে ছিল, তো সন্ধ্যার পরপর ওনাকে পরোটা ডিম ভেজে দিয়েছি, উনি ওটা খেয়ে নিয়েছে, আর এগুলো খাবে না। তো এই তো আমাদের রাতের খাবারটা আজকে এটা দিয়েই চলে গিয়েছে। ফুল ভিডিওটি দেখেন, ফুল ভিডিওটি দেখলে হয়তো একটুখানি হলেও ভালো লাগবে। আমি আগামী দিন বিকেল পর্যন্তই কন্টিনিউ করব এই ভিডিওটি। দেখা যাক কতটুকু যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি কি হচ্ছে। তো গতকালকে পরশু দুই দিনই মনে হয় ব্লগ যায়নি, কারণ এই তো আসলে শীতের দিন, ছোট দিন কীভাবে যে চলে যায় বোঝাও যায় না। তো এটা একটা হোল্ডিং টেবিল, খাটের উপর বসে কাজ টাজ করার জন্য। এটা প্লাস্টিকের, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো রং করতে গিয়ে অনেক জায়গায় রং লেগে গিয়েছে, তো এইভাবে হোল্ড করে রাখা যায়। এটাতে আজকের নাস্তা খাবার শেষ হলো। তো আমি বললাম যে আমাকে পানি খাওয়াও, তো পানি দিয়ে যাচ্ছে। তো সবাইকে গুড নাইট জানিয়ে আজকের রাতটি এখানে শেষ করছি।
এখন হচ্ছে সকালবেলা উঠে তো অন্যান্য সব কাজ সেরে রুটি বানিয়ে নিয়েছি, আলু ভাজি করেছি আর ডিম সিদ্ধ করে নিয়েছি। একটা ফল কেটে দুজনেই খাবো। তো উনি আবার তাড়াহুড়ো করতেছে, 9:30 বেজে গেছে, ওনার উত্তরা যেতে হবে। তো উত্তরা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে টেবিলে চলে এসেছে, আর আমিও একসাথে বসে দুজনে একটু রুটি দিয়ে আলু ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। তো সিম্পল আজকের সকালের নাস্তা। এরপর চলে যাব দুপুরের রান্নায়। দুপুরের রান্না হচ্ছে আমি গতকালকে এই চিকেনগুলো নর্মাল যেভাবে আমরা রান্না করি মুরগির মাংসকে কুটে সেরকমই, হঠাৎ আমাদের কারেন্ট চলে গেছে, তো আবার হ্যাঁ জেনারেটর চলে উঠেছে আর কি। নর্মালি যেভাবে আমরা কুটি হাড়সহ সেভাবেই কুটা আমার, এগুলি ছোটো ছোটো করে কুটা। তো আমি একটু আদা রসুন লবণ একটু সয়া সস আর হচ্ছে একটুখানি লেবুর রস আর মরিচের পাউডার দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো এখন আর একটু মেখে আমি এখানে চাউলের গুঁড়ি নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে করলেও ভালো অথবা ময়দা দিয়েও করা যায়, মানে গড়িয়ে নেওয়া আর কি। তো আমি চাউলের গুঁড়ি দিয়ে করতেছি, ঘরে যা আছে তাই দিয়ে আর কি। তো সবগুলোকে প্রথমে মেখে নিচ্ছি, আর ওই দিক দিয়ে তেলগুলো ভালো করে গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি।
المضار به على كل الأنام. ظهر دين المؤيد بظهور
সবগুলো মেখে তারপরে এখন আমি একে একে, তেলও গরম হয়ে গিয়েছে, একে একে সবগুলো মাংস দিয়ে দিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور.
তো আমার দুইবারেই দেওয়া লাগতেছে, একবারেরগুলো উঠিয়ে নিয়েছি ভালো করে ভেজে, একটু আগুন মানে মিডিয়াম আগুন রেখে ভালো করে ভেজে নিচ্ছি যাতে ভিতরে হয়ে যায়।
তারপরে এদিক দিয়ে আমি একটু ক্যাপসিকাম কুটে নিব, একটা পেঁয়াজ কুটে নিব বড় বড় করে টুকরো করে। আর এখানে আমি সবজি অ্যাড করছি পাতাকপি। তো আসলে কি রান্না করছি সেটাই তো বলিনি। এটা হচ্ছে চিকেন, মানে চাইনিজ চিকেন যেটাকে বলে, ভেজিটেবল দিয়ে করা, তো সেটাই করছি। তো এখানে আমি ক্যাপসিকাম কুটে নিচ্ছি, আর হচ্ছে বড় বড় করে একটু কিউব করে কেটে নিব। তো আসলে আমার ছেলেরা চাইনিজ আইটেমই বেশিরভাগ পছন্দ করেন, তো সেভাবে ওগুলোই করি। তো আজকে দুপুরের রান্না এটাই ছিল, চিকেন চাইনিজ, আর হচ্ছে একটু রাইস করব, ফ্রাইড রাইস আর কি। ফ্রাইড রাইস আজকে আমি ডিম দিয়ে করব, নর্মাল একদম সিম্পল করেই আর কি। আমি বড় বড় করে চাইনিজ এই পেঁয়াজগুলো কুটে নিচ্ছি, চায়না আর কি পেঁয়াজগুলো বড় বড়। তো মোটামুটি হ্যাঁ অনেকগুলোই হয়েছে। তো আমার এখানে চিকেনও বেশি, তো সেই হিসাবে করে নিচ্ছি। এখানে আমি যে তেলে চিকেনগুলো ভেজে নিয়েছি সেখান থেকে একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন। এখানে কুচি করা রসুন থাকলেও দেওয়া যায়, আমার আজকে বাটাটাই ছিল, বাটাটাই দিয়ে দিয়েছি একটুখানি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং যে ক্যাপসিকামটা কুটে নিয়েছি সেটা। আর এই রান্নাটা একটু ঝটফট করতে হবে, কারণ আগুনটা বাড়িয়ে নিতে হবে। আর অন্যদিকে হচ্ছে আমার এই কড়াইটা চায়না কড়াই, কিন্তু খুব মানে বাজে অভিজ্ঞতা আমার এটাতে হয়েছে। এত পাতলা, যা কিছুই করি না কেন খুবই তাড়াতাড়ি লেগে যায়। আর এখানে দিয়েছি পাতাকপি, তারপরে দিয়ে দিব একটু গাজর।
টুকরা করা
তো গাজরটা ডিপে ছিল, কুচি করা, কিউব করা হলে বেশি ভালো হতো আর কি। তো আর এখানে হচ্ছে স্টোন দেখাচ্ছি বরফের। তো যেটা বলছিলাম, এই কড়াইটা একটু আগুন বাড়িয়ে দিলেই কিন্তু চারিদিকে একদম কালো হয়ে যায়, খুবই বাজে, কিছুই করতে পারি না। শুধু শুধু কিনে এটা আমার খুব মানে লস হয়েছে মনে করা যায়। এখানে 4 টেবিল চামচ আমি সয়া সস দিয়েছি। আর আপনারা যারা কিনেছেন কীভাবে ইউজ করেন আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর হচ্ছে আমি এখানে ভিনেগার দিয়েছি 1 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস 0.75 চামচের মতো, মানে 1 চামচ পুরা দিইনি আর কি, আধা চামচের মতোই আর কি।
আর দিয়ে দিচ্ছি আমার ঘরে করা টমেটো সস, চিলি সস। এটা চিলি সস দিয়েছি 2 টেবিল চামচ, টমেটো সসটা একদম লাস্টে দিব। আর দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। বার করে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি যে সবজিগুলো ভাজতেছি সেগুলোতে। এখন আমি লবণ দিইনি সবজিতে, এতগুলো সবজি করছি, কারণ সসে অনেক লবণ, তো সেগুলো একটু চেক করে তারপরে প্রয়োজন হলে একটুখানি দিব। আরেক দিক দিয়ে আমি আজকে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ঘরে থাকা জিনিস দিয়ে সারতেছি। 1 টেবিল চামচ ময়দা নিয়ে একটু পানি দিয়ে গুলে রেখেছি। এখন আমি যে চিকেনগুলো ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিব। তার আগ দিয়ে একটু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব ব্ল্যাক পেপার ক্রাশ করে, প্রায় আধা চামচের মতোই দিব, কারণ সবজি এবং চিকেন অনেক, সেই হিসাবে আর কি। আর কড়াইয়ের চারিদিকে আস্তে আস্তে লাল হওয়া শুরু হচ্ছে, কারণ আগুনটা একটু বাড়িয়ে দিতে হচ্ছে, না হয় পানি অনেক বেরিয়ে যাবে আর রান্নাটা খুবই বাজে হয়ে যাবে। এই জন্য চুলাটা একটু বাড়িয়ে দিতেই হবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস প্রায় 3-4 টেবিল চামচের মতো। তো মোটামুটি 3 টেবিল চামচ দেওয়াতে আমার কাছে মনে হচ্ছে এনাফ। তো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর টমেটো সসটা লাস্টে দিলে একদম চিকেনের গায়ে গায়ে লেগে থাকে, মানে খেতে ভালো লাগে আর কি, টক মিষ্টি ঝাল সব মিলিয়ে। তো যেহেতু চিকেনগুলো আগেই হওয়া আর সবজিগুলো বেশি একটা রান্না করতে হবে না, তো জাস্ট একটু মাখা মাখা হলেই নামিয়ে নেব। আর 1 টেবিল চামচ আমি দিয়েছি যে ময়দা গুলে রেখেছিলাম সেটা। তো একটু আর 2-1 মিনিট নেড়ে চেড়ে জাস্ট যে ময়দাটা দিয়েছি সেটা ভালো করে একটু হলে আমি এখন নামিয়ে নেব। তো হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি প্লেট রেডি করে নিয়েছি, ঢেলে নিচ্ছি, কারণ এই পাতিলে আমি রাইসটা বসাবো এই কড়াইতে আর কি। আর গরম পাতিলে রেখে দিলে এই চাইনিজ আইটেমগুলো কিন্তু মানে কালার নষ্ট হয়ে যায়, তো সে কারণে আলাদা পাত্রে ঢেলে নিয়েছি। তো উপর দিয়ে একটু সুন্দর লাগার জন্য আর একটু সবুজ ছিটিয়ে দিচ্ছি, কাঁচামরিচ এবং ক্যাপসিকাম। এই তো রেডি হয়ে গেছে ঝটপট চাইনিজ চিকেন কারি, বা এটাকে কি বলবো <laughs> চিকেন আর কি।
তো এদিক দিয়ে আর আসলে রাইসটা প্রতিদিনই তো দেখাই, এজন্য আর কীভাবে করেছি দেখাইনি। ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ, চিলি ফ্লেক্স, লবণ, সয়া সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। আর মানে একটু আগুন তো বাড়াতে হবে, <laughs> সে কারণে চারিদিকে কিন্তু লেগে যায়, লাল হয়ে যাচ্ছে, ধুলে উঠে যাবে কিন্তু তারপরেও। আর এখানে আমি পোলাওটা সকালেই রান্না করে ঝরঝরা করে শুকিয়ে রেখেছি, মানে একদম ফ্যানের নিচে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো গতকালকের একটুখানি বিরিয়ানি, সরি, খিচুড়ি ছিল, তো আমি ভাবলাম যে যেহেতু পোলাও আইটেমই আমরা নিজেরাই তো খাবো, দিয়ে দিই। তো খিচুড়িটাও দিয়ে দিয়েছি। আর এখানে 4 টেবিল চামচের মতো আমি সয়া সস দিয়ে দিয়েছি উপর দিয়ে। তো দিয়ে ভালো করে এখন মিক্স করে নিচ্ছি ডিমের সাথে। তো দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আর মানে খেতেও মজা লাগবে এটা আশা করি, কারণ সাদা, হলুদ, সবুজ মানে সব মিলিয়ে একটা অন্যরকম একটা কালার এসেছে। আর দেখতে যেমন সুন্দর লাগতেছে, মানে খেতেও টেস্ট হবে ইনশাল্লাহ এটা আর কি। আমি একটু ঢাকনা দিয়ে একটা তাওয়া নিচে দিয়ে এগুলো গরম হওয়ার জন্য মানে রেখে দিয়েছি যাতে ভালোভাবে হয়। তো এদিক দিয়ে এখন আমার বড় ছেলে মুবাশশির আর পারিয়া হচ্ছে বাড়িতে যাবে পারিয়াদের। তো মুবাশশির পেরেশান হয়ে গেছে, ও একটু ঘুরে আসবে বাড়ি থেকে, সবার সাথে দেখা করতে, মানে গ্রামে যাওয়া আর কি যেটা। তো ভাবলাম যে সকাল থেকে বলতেছে, আসলে রাজি হই নাই। তো এখন এতক্ষণে অনেক পেরেশান করে ফেলতেছে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে যাও। তো ওরা এখন খেয়ে বের হবে। তো আমরা আমাদের জন্য এগুলো করেছিলাম আজকের মানে রাতে এবং দুপুরে খাবো সেই হিসাবে একবারে করেছিলাম। তো এখন যেহেতু ওরা যাচ্ছে, আর এই টিফিন ক্যারিয়ারটা আফার গতবার আমরা আসার সময় দিয়েছিল, তো ভাবলাম যে একটু খাবার দিয়ে দিই, এটাও টিফিন ক্যারিয়ারটাও চলে গেল। তো আসলে হঠাৎ করে হলো, না হয় হ্যাঁ ভালো কিছু রান্না করে আরও দিতাম, সুযোগ হয়নি। তো ভাবলাম যে কী দিই, এখানে দুধ সেমাই করে দিচ্ছি। হ্যাঁ একটু পরে আর একটু ফুলবে, কারণ এগুলো লাচ্ছা সেমাই আর কি ভালো মানের। এখানে ড্রাই ফ্রুট দিয়েছি, কাজু বাদাম, তারপরে খেজুর, আর ওই তো রাইস এবং চিকেন। তো রেডি হয়ে এখন 2:15 2:30টার মতো আর কি বাজে, 3টার বাস ধরবে এটার উদ্দেশ্যে বের হচ্ছে। তো মোত্তাকি ওকে একটু নিচে নামিয়ে দিয়ে যাচ্ছে, দিতে যাচ্ছে ওরা একজন একজনকে। তো এখন বাসায় এসে মোত্তাকি মুনতাসির ওরাও খাবে। দুপুরের খাবার আজকে এটাই ছিল, একদমই সিম্পল, বাট ওদের অনেক পছন্দের খাবার। কারণ মাছ মাংস যদি এমনি রান্না করি তেমন একটা পছন্দ করে না, তো সেই হিসাবে এই খাবারগুলো ওদের অনেক প্রিয়।
তো একটু রেস্ট নেওয়ার পর পরে আমার হাজব্যান্ড এসেছে দুপুরে খাওয়ার পরে আর কি। তো উত্তরা থেকে উনি আবার আজকেও উত্তরা গিয়েছে। তো উত্তরা থেকে এসে ওনাকে খাবার দিয়েছি, রাইস এবং হ্যাঁ চিকেন। তো বলল যে এখন আর উনি তো রেস্ট নেওয়ার আর সময় নেই, একটু বসবে, চা খাবে, একটু চা বানাও। সকালে চা খাওয়াটা হয়নি, তাড়াহুড়ো করে চলে গিয়েছে আর আমিও খাইনি। তো একটু আজকে গরুর দুধের চা বানাচ্ছি, সে কারণে এখানে 2 কাপের মধ্যে 1 কাপের থেকে একটু কম পানি দিয়েছি আর বেশিরভাগ দুধ দিয়েছি, আর 2 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটলেই তারপর চা পাতাটা দিব, একটু ভালো করে ঘন হোক। তো অনেকক্ষণ জাল দেওয়ার পরে এখন আমি চা পাতাটা দিব। তো অনেকেই জিজ্ঞেস করেছেন এই মশলা বক্সগুলো আমি কোথা থেকে নিয়েছি। আসলে এগুলো অনেক বছর আগে আমি মালয়েশিয়া থেকে এনেছিলাম, প্রায় 5-6 বছর আগে, আরও বেশি হবে। যখন আমি প্রথমবার মালয়েশিয়া গিয়েছিলাম তখন 5 রিঙ্গিতের দোকান থেকে নিয়েছিলাম, তখন হ্যাঁ খুব ভালো লেগেছিলো এগুলো। তো সেই থেকে আছে আসলে। তো এর আগে আমি আরেকটা সেট ছিল, সেটা সাদা কালারের, সেটা ইউজ করেছিলাম, সেটাও অনেক বছর ছিল, সেটা আমি উত্তরা থেকে নিয়েছিলাম। তো ওইটা হ্যাঁ আমি ফেলে এখন নতুন এটাই ইউজ করেছি। প্রায় 4 চামচের মতোই আমি 4 চামচের থেকে একটু কম চা পাতা দিয়েছি, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এখন ঢেলে নেব। তা আসলে দুপুরে আর চুলাটা মোছা হয়নি, মানে খুব ক্লান্তি লাগছিল, শুয়ে ঘুমিয়েছিলাম কতক্ষণ। তো এখন চা খেয়ে আমি বের হব, একটু শোরুমে যাব, আমার বাইরে কাজ আছে, এই জন্য তাড়াহুড়ো করতেছি এখন আবার। তো যেহেতু খাবারটা দেরি হয়নি, আর বেশি অন্য কিছু খাবো না, জাস্ট চা খেয়ে বের হব। তো উনি বসে বসে জুমে একটা মিটিংও করতেছে, আবার লেখালেখিও করতেছে, একসাথে মানে দুইটা কাজ হচ্ছে। তো বললাম যে গরম গরম খেয়ে নেন, আর আমিও বের হব এটা বলতেছি, এটা আর কি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।